Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে হচ্ছে রাধাষ্টমী, তো সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সো সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আমি স্পেশালি স্পেশাল স্পেশাল দিনগুলোতেই ভ্লগ করি, জানো তো, আর ভালো লাগে করতে। রাধা জন্মাষ্টমীর দিন করেছিলাম, তারপর আজকে রাধাষ্টমী। তো এখন সকাল 10:30 বাজছে, ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ, চা খাওয়া হয়ে গেছে, এখনও জলখাবার খাওয়া হয়নি। তো এখন বসে আছি, কিছু করিনি। তো তোমরা আজকে দেখো বন্ধুরা, কালকে লোকপুর গেছিলাম, মানে মেডপ্লাস থেকে। এটা তোমার এই চারটে অফারে পেয়েছি তোমার। এগুলোর দামটা হচ্ছে, এটা নিয়ে এটা তোমার 115 টাকা যে প্রিন্টে আছে। তারপরে এটা হচ্ছে তোমার 158, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে 200 কত দেখলাম, 199, মানে 200ই ধরো। তারপরে হচ্ছে এটা হচ্ছে 209। তো এই চারটে তোমার 31 আগস্ট পর্যন্ত অফার ছিল 299 টাকায় চারটে। এতে চারটে কালকে গেছিলাম, দিয়ে আজকে লাস্ট অফার এটা। এই চারটেতে তোমার 299। তো আর না নিয়ে থাকতে পারলাম না, 299 টাকা তো পাওয়াই যাবে না। দিয়ে মেডপ্লাস কালকে গেছিলাম, মেডপ্লাস থেকে আমরা সব ওষুধ নিই। তো তোমার প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই থাকবে, আমাদের বাঁকুড়াতে তো অনেকগুলো আছে, 5-6টার মতো আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই থাকবে। তো কালকে গিয়েছিলাম, যে আমি জুলাই মাসে একবার গেছিলাম, আগস্ট মাসের 1-2 তারিখ করে। দিয়ে বলেছিল যে এমনি অফার চলছে, নেবে কি, তখন আর নিলাম না। দিয়ে কালকে গেছিলাম, দিয়ে দাদাটাই বললো, বলছে নিবে, বলছিলে যে নেবে, বলি হ্যাঁ আছে এখনও, বলছে হ্যাঁ কালকে পর্যন্ত লাস্ট, 31 অগস্ট পর্যন্ত। তো এই চারটে তোমার, চারটে কি 299 টাকায় পাওয়া যাবে বলো তো? 500-600 টাকা হবে মিলিয়ে। তো আর অফারে ছিল বলে একটা তোমার টয়লেট ক্লিনার, তোমার ভীম কী নাম যেন আর একটা হারপিক, তারপর ওটা হচ্ছে একটা লিকুইড ডিটারজেন্ট, আর একটা হচ্ছে ফ্লোর ক্লিনিং, আর একটা হচ্ছে তোমার ডিশওয়াশ লিকুইড, চারটে নিলাম। যে তোমার ওইখানে মাঝে মধ্যেই অফার দেয় জানো তো, প্লাসে মাঝে মধ্যেই অফার দেয়। আবার দুটো ধূপ এনেছি, বড় বড় ধূপ, মানে ওটা ধোঁয়াটা কম আর স্মেলটা খুব মানে ভালো, মিষ্টি, উগ্র নয়। তো ওইটাই তোমার নিল এক একটাই 95 টাকা করে। তো ওইটাই তোমার নিল দুটোতে 110 টাকা। মানে ওইটা গণেশ পুজোর থেকে বলছে ধূপটায় তোমার অফার চলছে, তো কতদিন চলবে জানি না। তো 55 টাকা করে নিল দুটো ধূপ, 100 টাকা, 110 টাকা। তো আর না নিয়ে ছাড়তে পারলাম না। তো আমার দুটো হাতে এত হাতে ব্যথা হয়ে গেছিলো না, মানে সাইকেল নিয়ে যাইনি, হেঁটেই গেছিলাম। তো আর লোকপুর থেকে আমাদের বাড়িটা অনেকটাই, তো মনে হচ্ছে ঘেমে জল হয়ে গেছিলাম।
তো চলো আমি একটু বাইরে যাব, মানে দিদার কাছে যাব, যে দিদার কাছে সেলাই শিখে, দিদার কাছে একটা ব্লাউজ করতে দিয়েছিলাম, ওটা টাকা দেওয়া হয়নি, কিছুটা ডিউ ছিল। আর তোমার কী নাম যেন, ওইটা একটু মানে ফেসে গেছে ব্লাউজটা। আমি যখন কী কী পুজো শপিং করলাম তখন দেখাবো তোমাদেরকে, এখন আর দেখাচ্ছি না। তো ওইটা একটু দেখাতে যাবো আর টাকাটাও দিয়ে। এই দেখো বন্ধুরা, খেতে বসে গেছে, রুটি, তার সাথে লাল চা আর হচ্ছে আলু ভাজা। ঠিক আছে, তো দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে, এই যে আর বেশি দিন নেই। এই যে দুর্গাপূজার এই শিব মন্দিরেও কাজ হচ্ছে, এই যে দেখো খুব সুন্দর করেছে শিব মন্দিরটা। এবার কালার হবে, আরও কিছু কিছু কাজ আছে। এই যে এটা দুর্গা মন্দির, এটা শিব দুর্গা মন্দির, এটা শিব মন্দির। এই যে মন্দির বাবা দেখাচ্ছি না, আমি তো উঠতে পারবো না, তাই নিচ থেকেই দেখাচ্ছি। এই যে শিব বাবা, জুম করছি। এখানেও কাজ চলছে আমাদের, আর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। কি মজা, আর বেশি দিন নেই দুর্গাপুজো। এই যে ঐক্যতান সংঘ। দেখো বন্ধুরা, মা পুজো করলো আজকে রাধাষ্টমীর। এই যে আমাদের রাধারানী, শুভ জন্মদিন রাধারানী, রাধে রাধে। যে তার গোপলু রাধারানী, এই যে মা বাড়িতেই ফুলের মালা গেঁথেছিল, এই যে কি সুন্দর করে মালা গেঁথেছে, ভোগ দিয়েছে। তার সাথে সাথে বোলতাগুলোও চলে এসেছে, ওরাও প্রসাদ খেতে, বুঝলে তো, ভোগ খেতে। এই যে পুজো করলো। আর আজকে বাইরে যে রোদটা দিয়েছে না, দাঁড়া, ওয়েদারটা দেখো কি রোদ বাইরে, দেখছো, প্রচণ্ড রোদ। এই যে আমার যেটা ডেইলি রুটিন, পায়রাদের রুটি দেওয়ার। চাল দিইনি আজকে, রুটিই ছিল। আজকে না কম এসছে, এই দেখো গুনা কয়েক এসছে। আর আজকে একবার করে রোদ দিচ্ছে যা, একবার করে বৃষ্টি পড়ছে। এখন তো মেঘলা করেছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখো, পুরো পেঁজা তুলোর মতো মেঘ। আর তো পুজো আর এক মাস, আর পুজোর মাস পড়েই যাবে কালকে। আজকে 31 অগস্ট, কালকে তো 1 সেপ্টেম্বর। এই যে আমাদের উপরে যে কাজ, নিচে যে কাজ করছে তাদের কাপড় জামাগুলো এখানে একটা দড়ি টাঙিয়েছে। আমাদের না দুটো অ্যাঙ্গেল করা আছে, এইখান থেকে একটা, এই অ্যাঙ্গেল একটা, আর ওইখানে একটা, আর একটা এইখানে অ্যাঙ্গেল করা আছে, আর এদিকে আরেকটা অ্যাঙ্গেল, কিন্তু দড়ি খাটানো হয়নি, জানো তো, দড়িটা খাটানো হয়নি, যেতে হবে। আর সুপারি গাছটা কত বড় হয়ে গেছে দেখো, এই দেখো সুপারি ধরেছে, ফুল এসছে, একটু একটু ধরেছে, ওইদিকে ছোট ছোট আছে ধরে, ওই দেখো।
ওয়েদারটা মানে বৃষ্টি হবে মনে হচ্ছে, যা গরম রেখেছে না, প্রচণ্ড গরম। তো চলো নিচে যাই, আমাদের ওয়ার্ড্রবের কতটা কি কাজ হলো তোমাদের সাথে শেয়ার করি একটু, চলো। এই দেখো, এই যে সানমাইকাল না কি বলে বেশ, সেগুলো দিয়েছে উপরে একটা লেয়ার, এটা কি বেশ বলে আমি জানি না। পুরো মার্বেলের মতো লাগছে না, হেভি লাগছে দেখতে। এই দেখো ভেতরে ড্রয়ারটা, এই তো খোলা যাচ্ছে, হ্যাঁ কেন ড্রয়ারটা, এদিকে একটা আর এই পাশে একটা। এই যে অনেকটা স্পেস আছে না, এই যে কি সুন্দর লাগছে দেখো, পুরো মার্বেলের মতো। আর এদিক এটা তো টিভি ক্যাবিনেট বলেছি, দাঁড়াও ওই দিকটা দেখাই।
বলছি মৎস্যগ্রামটা কোন দিকে?
হ্যাঁ,
মৎস্যগ্রাম
মৎস্য গ্রাম না নতুন গ্রাম বলো তো?
না, এখানে তো মৎস্যগ্রাম।
আমার দাদাকে জিজ্ঞেস করবে। নতুন গ্রামটা তো জানি সে ধলডাঙ্গা দিকে, কিন্তু মৎস্য গ্রামটা ঠিক আমি জানি না। ওইদিকে ওইটাকেই নতুন গ্রাম বলে কি না কে জানে,
মাথা গায়ে একটু অন্য।
ওইটাকেই বলে দাদা মনে হয়, নতুন গ্রামটাকেই বলে মনে হয়। ওই ধলডাঙ্গা থেকে 4 কিলোমিটার, আমি গেছিলাম একবার। এই যে এইটাতেও হয়েছে, এই যে ড্রেসিং টেবিলটা, এটা দাদা খোলা যাবে না? এটা খোলা যাবে না? না যাবে খোলা। এই যে খুব সুন্দর লাগছে দেখতে। এইটা এই পাশেরটা হয়নি। এই যে পুরো এটা মার্বেলের, এটা এই রুমেরটা মতো লাগছে পুরো, একদম পুরো মার্বেল। এই দিকেরটা, এটা তো টিভি ক্যাবিনেটটা হচ্ছে, এটা ড্রয়ারের মতো, এটা ড্রয়ারই তো, হ্যাঁ ড্রয়ার। এটা তো অনেকটা স্পেস আছে, দারুণ লাগছে দেখতে বলো। বন্ধুরা, স্নান করতে যাওয়ার আগে আমার যেটা ডেইলি রুটিন, 1 কাপ করে মৌসম্বির জুস খাওয়া, আমাকে এটা স্কিপ করা চলে না, ঠিক আছে? হ্যাঁ, কোনোদিন 1 কাপ, কোনোদিন 1 গ্লাস। আর ওইখানে মা কি করছে, সুজি করছে মনে হয় নাকি, সুজি না কি করছো?
না না না, দীপু বললো বোঁদের পায়েস খাবো আজকে।
ও এই যে এখানে বোঁদের পায়েস করছে, এটা কি দুধ আছে? আমার এইখানটা না এত জ্বালা করছে, এইখানটা কি যে হলো কে জানে। আর এই যে এখানে আটা মাখবে, আর আলু চচ্চড়ি হবে আজকে, নিরামিষ যেহেতু।
দীপুই বললো বোঁদে।
আলু চচ্চড়ি, তারপরে বোঁদের পায়েস, এই যে টকবক টকবক করে ফুটছে, আর হচ্ছে লুচি নিয়ে এলাম।
লুচি। লুচি।
ধনে পাতা আমাদের, হ্যাঁ
লালগুলো ফেলে দে, ফেলে দে।
পড়ে যাচ্ছে,
চলে যাচ্ছে। ধরো কত টাকা এগুলো?
10 টাকা।
ও বাবা, এগুলো পরে ভ্রমণ করে
অনেক দিয়েছে না? আমাদের যে এখানে তোমার দোকানটাতে যাই, তো ওইটাতে তোমার 12 মাসই ধনে পাতা পাওয়া যায়। দুটো দোকানে নিই, কিন্তু ওই এটা মানে তোমার টুকটাক জিনিস আনার জন্য সেখানে তোমার 12 মাসই ধনে পাতা পাওয়া যায়। আর মটরশুঁটি এবারে শুরু হবে কালী পুজোর পর থেকে, মটরশুঁটিটা অনেক দিন পর্যন্ত পাওয়া যায়। আর ধনে পাতাটা 12 মাসই পাওয়া যায়। হাই ফ্রেন্ড, তো সবাইকে জানাই গুড আফটারনুন। তো আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো সকালে বলিনি যে কোথায় যাবো, আমাদের যেন তো হঠাৎ প্ল্যানিং হলো, মানে আমরা মুকুটমণিপুর যাচ্ছি, তো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, কেমন লাগছে আমাকে জানিও। তো আমাদের হঠাৎ প্ল্যানিং হলো যে আমরা একটু ঘুরে আসি। প্রথমে ভাবছিলাম পাঁচমুড়া যাবো, পাঁচমুড়া তো যেহেতু মন্দিরে উঠতে পারবো না, তাহলে গিয়েও কোনো লাভ নেই, বাইরে থেকে কি দর্শন করবো, তাই না? আরতিটা হয়, আরতিটাই যদি না দেখতে পারি। তারপরে প্ল্যানিং হলো শুশুনিয়া, শুশুনিয়াতেও মন্দির আছে, সেজন্য শুশুনিয়াটাও ক্যান্সেল হলো। তারপরে হচ্ছিলো, তারপরে আমি বললাম যে মুকুটমণিপুর চলো, তাহলে চলো চলো। তো মুকুটমণিপুর যাচ্ছি, এই এখন 4:30 বাজে। এরপরে যাবো আমি, মা, দাদাই আর তাদের বন্ধু বৌমণি, তারা ওর ছেলে, ওরা যাচ্ছি, ছজন যাচ্ছি। তো ভীষণ মজা হচ্ছে। আর 1 ঘন্টা লাগবে এখান থেকে মুকুটমণিপুর, 1 ঘন্টা লাগবে। আমরা মুকুটমণিপুর গেছিলাম, আমার একটা দিদির বিয়ে ছিল, তখন ওইখান থেকে গেছিলাম খাতড়ার থেকে মুকুটমণিপুর ইয়েতে 2022 সালে, আর এই 2025-এ যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, সবটুকুই তোমাদের সাথে। এই দেখো মা এখানে রেডি হয়ে গেছে, আমি আর মা সেম সেম কুর্তি পরেছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া। এই দেখো, এই যে আমার ফ্ল্যাশটা অন আছে। এই যে আমি আমার বটল গ্রিন কালারের আর একটা ব্রেসলেট পরেছি আর ঘড়ি। তো আমাকে কেমন লাগছে জানি। আমার মায়ের এটা আমার নতুন, আমি একবারও পরিনি। আর এই যে মায়েরও গ্রিন, আমারও গ্রিন, সেম সেম দুটোই। তো আমরা এখন বেরিয়ে গেছি, গাড়ির কাছে যাচ্ছি। আর ঘুরতে আবার নাম শুনলে আমার মনটা মজা মজা লাগে। মা তাকাও একবার। তো এখন 4:45 বাজছে, গাড়ি আসছে আর আমরা যাচ্ছি এখন। সামনেটাই আমাদের ঘরের একটু এগিয়ে। আমরা গাড়িতে পেছনে বসছি, আমি, মা আর বৌমনি, আর এই যে স্যাম।
খুলেছিল,
ঠিক আছে, হাই কর স্যাম, হাই।
হাই করে দাও।
তো চলো এখানে গিয়ে আর সামনে ময়নাক দ্বারা বসছে।
বলো তো কি বিভৎস রোদ, আমরা দুপুরে
1 ঘন্টা লাগবে বাঁকুড়া থেকে, 1 ঘন্টাই তো লাগে না।
ময়নাক রে
তো হাই ফ্রেন্ডস, আমরা এই মাত্র গাড়ি থেকে নামলাম। আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, 4:45টায় গাড়ি মানে বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে রাস্তায় তোমার গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর ওই যে আমাদের পুচকোটো ভাইপোটাও ও তোমার একটু বমি করছিল। দিয়ে এই যে এখন আমরা যাচ্ছি।
তো তোমার কি নাম যেন, এখন 6:45 বাজছে, অন্ধকার রাতের মুকুটমণিপুর দেখি। আমরা তো এসছি, আমি এসেছিলাম 2022 সালে, আর 2025-এ এলাম। তো দেখি, হ্যাঁ 2022-এ অন্ধকার, মানে ওইদিকে লাইট আছে তো ওইদিকে দেখাবো তোমার।
আমিও এসেছি 2022-এ।
শীতকালে না অনেক লাইটিং থাকে, আর এখন জলটা অতটাও ভালোভাবে দেখা যাবে না। এসো বাবুনি। দেখো বন্ধুরা, মুকুটমণিপুর থেকে এসে নিয়ে যে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি, যে জামাগুলো নিচ্ছি, এটা একটা, এটা একটা স্কার্ট টপ নিয়েছি, এই একটা কুর্তি, এই হাফ প্যান্ট একটা, থ্রি কোয়ার্টার প্যান্ট একটা, লেগিংস নিয়েছি তিনটে, ওইখানে আছে দুটো আরও। আর তারপরে হচ্ছে তোমার একটা গামছা নিয়ে নিয়েছি, আর একটা কুর্তি নিয়েছি, এই যে এতগুলো নিয়েছি, এই ব্যাগটাতে ঢোকাবো। আর হচ্ছে আর মেকআপের দু একটা জিনিস নেবো তাহলেই হবে। আর কি গরম, এসি চালিয়েছি দেখো, এসে না এসে এসি চালিয়ে দিয়েছি। তো হাই বন্ধুরা, ভিডিওটা শেষ করতে এলাম। তো তোমাদের কাছে অনেকক্ষণ পরে এসেছি, তো দেখালাম। তো এসে পরেই ড্রেসটা খুলে পরে তোমার ব্যাগ গোছাচ্ছিলাম, হলদিয়া যাব যেহেতু, বলিনি তো আগের ভিডিওতে যে আমি হলদিয়া যাব, কালকে নয় মঙ্গলবার দিন যাব। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমার ডাক্তার দেখাতে যাবো বলে কালকে যাব না, মঙ্গলবার দিন যাব। সকালে ট্রেন আছে 7:30টার সময়, তো ডাইরেক্ট একদম হলদিয়া পৌঁছে যাবো। আর ওইখান থেকে রাকেশ দা বলতে আমার জামাইবাবু ওইখান থেকে আমাকে নামিয়ে নেবে, আর এখানে মা ছেড়ে দিয়ে আসবে স্টেশনে। তো পরশু যাবো, ব্যাগ গোছালাম এসে নিয়ে। তারপর না এসে নিয়ে এত শরীর খারাপ, মানে মুকুটমণিপুরে আর আজকে না প্রচণ্ড গরম জানো তো, একটু এসি ছাড়া থাকা যাচ্ছে না, মানে বীভৎস গরম। কালকেও গরম ছিল, কিন্তু আজকে একটুও ফ্যান নয়, এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না। আর আমার গরম না একটুও সহ্য হয় না, মানে সেই কীরকম হয় বলো তো, সাফোকেশন নয়, আমার হয় তোমার গা গোলাতে শুরু করে, আর হচ্ছে তোমার গোটা শরীর ঘামতে শুরু করে দেয়। আজকে ওইটা নয়, আমি ওইখানে আজকে তো দুপুরবেলায় লুচি, আজকে যেহেতু নিরামিষ, রাধাষ্টমীর লুচি, আলু চচ্চড়ি আর বোঁদের পায়েস করেছিল মা, ওইটাই খেয়ে খেয়ে সবাই বেরিয়েছিলাম। তো তোমার ওইখানে যেয়ে নিয়ে সন্ধে আমাদের পৌঁছাতে পৌঁছাতে 4:45 সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো তারপরে হচ্ছে তোমার ওইখানে গাড়িটা দুবার একটু মানে চলছিল না, কি প্রবলেম হয়েছিল, তারপর যাই হোক আপনি ঠিক হলো, একটু দেখা হলো দিয়ে আপনি ঠিক হলো। তারপরে হচ্ছে মৈনাকদার ছেলের বমি করলো, সেই রাস্তায় আবার দাঁড়ানো হলো। তো আমরা বিকেল বিকেল ভেবেছিলাম পৌঁছে যাবো, কিন্তু 4:45টায় বেরিয়েছি, তো ওইখানে ঢুকেছি 6:45টায় ডট, তখন পুরো 6:45 বাজে। তো তারপরে ওইখানে তো ড্যামটা তো দেখা হলো না, ধরো রাতের অন্ধকারে কি দেখবো, ওই রাস্তায় ওই কয়েক বেশি ভিড়ও হয়নি, এই গরমে কে যাবে। তো আমাদের মানে সেই সাডেনলি প্ল্যানিং বলে না, সেই হঠাৎ করে আমাদের আজকে প্ল্যান হলো যে আমরা কোথাও ঘুরে আসি গাড়িতে করে। তো প্রথমে তো বলছিলাম যে ইয়ে যাব, পাঁচমুড়া, কিন্তু আমাদের তো মন্দিরে এখন উঠতে পারবো না বাবার বাৎসরিক না পেরোলে। তারপরে শুশুনিয়াও মন্দির আছে, তো আমি বললাম যে তাহলে মুকুটমণিপুরই চলো। তো তারপরে পরেশনাথ বাবার মন্দিরে যাইনি, অন্ধকার তো কি দেখবো। তো যাই হোক ভালো লাগলো, কিন্তু গরম না খুব, যতক্ষণ গাড়িতে ছিলাম বেশ এসির মধ্যে তখন ঠিক আছে, কিন্তু বেরিয়ে এসি থেকে বেরিয়ে প্রচণ্ড কষ্ট। তারপরে ওইখানে ঝালমুড়ি খেয়েছি আর আইসক্রিম খেয়েছি, আর কিচ্ছু খাইনি। অন্যান্য আরও খাবারের দোকান ছিল, কিন্তু আমরা মানে একটু দাঁড়িয়েছি, ঘুরলাম, তারপরে খেলাম একটু ঝালমুড়ি খেলাম আমরা সবাই, মা খায়নি, মা যেহেতু নিরামিষ, আমরা সব ভাই বোনগুলো খেলাম। আর তোমার কী নাম জানো, আর আইসক্রিম খেলাম। আর হচ্ছে তারপরে এসে নিয়ে না মানে গাড়িতে আমার শরীরটাকে এরকম খারাপ লাগতে শুরু করলো। তারপরে এসে নিয়ে মানে গা গুলোচ্ছে, বমি পাচ্ছে, মানে এত শরীর খারাপ লাগছে। এসি চালাচ্ছি, এসি বেশিক্ষণ চলছে তো তাও ঠান্ডা লাগছে, একবার 24-এ দিচ্ছে, একবার 25, না হঠাৎ করে। তো তারপরে ওষুধ খেলাম একটা বমি বমি ভাবের, তারপরে আবার টয়লেটের একটা ওষুধ খেলাম। আর এসে নিয়ে কিছু খেতে পারিনি, একটু মুড়ির জল খেলাম ওষুধ খাওয়ার জন্য, মুড়ির জল খেলাম ব্যাস, আর কিচ্ছু, মুড়ি আর মুড়ির জল খেলাম, আর কিচ্ছু খাইনি। তারপরে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো এখন জানো তো, এখন মুকুটমণিপুরে যে কোনো তোমার ট্যুরিস্টের মানে যেরকম যে কোনো ট্যুরিস্টের জায়গায় শীতকালে বেশি ভালো। শীতকালে মুকুটমণিপুরে মানে তোমার লাইটিং থাকে অনেক, তারপরে অনেক মানে বড় তড় মেলা নয়, মানে অনেক কিছু স্টল টল বসে খাবারের। তো এখন তোমার গোনা কয়েক লোক, আর এখন তো বেশি কিছু নয়, এখন তো তোমার ট্যুরিস্টও বেশি হবে না ধরো। আর শীতকালে হলে বেশ জাঁকজমক হয়, লাইটিং করে চারদিকে, খুব ভালো লাগে। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যানিং হলো, ভাবলাম যাই। তো আমি সেই গেছিলাম 2022-এ, আর তো এই যাচ্ছি 2025-এ গেলাম। তো ভালো লাগলো বেশ, আমাদের ট্রিপটা খুব ভালো হলো, কিছুক্ষণের জন্য হলেও বেশ সুন্দর ট্রিপটা হলো। এরপরে ইচ্ছা আছে যে সুতান যাব, সুতান ঝিলিমিলি। দেখা যাক, আমি হলদিয়া থেকে ঘুরে আসি, তারপর যাব। তো ব্যাগটা গুছিয়ে নিলাম, আর বলি আবার কালকে, আর কালকের দিনটা আমি গ্যাপ দেবো, ভ্লগ করবো না, একবারে পরশু সকাল থেকে স্টার্টিং করবো ভ্লগ। তো আমি ফ্যানটা চালাইনি জানো তো, ভাবলাম মানে কথা ক্লিয়ার আসে না, ফ্যানের আওয়াজটা খুব আসে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, যাতে কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর হলদিয়া যাওয়ার অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমার পুচকুকে অনেক দিন পরে দেখবো, একটা বিশাল এক্সাইটমেন্ট কাজ করছে। ওকে সেই ফেব্রুয়ারি মাসে দেখেছি, এরপর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার অক্টোবর সেপ্টেম্বর মাস, মানে আজকে 1 তারিখ, মানে 1 তারিখ, আজকে 31 অগস্ট, কালকে 1 তারিখ।
আর এখন 11টা 55 বাজছে, এরপরে শুয়ে পড়বো। এখন একটু শরীরটা ঠিক হলো জানো তো, এত শরীরটা খারাপ লাগছিলো না, তো যাই হোক ওষুধ টষুধ খাওয়ার পরে একটু ঠিক হলো। হঠাৎ মনে গ্যাস হয়ে গেছিলো আমার কদিন, মানে অনেক দিন ধরেই একটু শরীর খারাপ আছেই। তো কালকে ডাক্তার দেখাতে যাব, তো ভাবছি যাব একটা জায়গায়, যদি শরীর খারাপ বলতে মানে একটু পেটের প্রবলেম হচ্ছে, তো ওই জন্য ভাবছি। আর এক একবার গা গোলাচ্ছে, বমি লাগছে, তারপরে তোমার ঘেমে যাচ্ছে, ওইটার জন্য একবার ডাক্তার দেখাবো। কী হচ্ছে কে জানে, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে না। প্রেশার কিন্তু আমার ঠিক আছে, 110/70 প্রেশার আমি সেদিন চেক করালাম, তো প্রেশার কিন্তু নর্মাল আছে। আর কি হচ্ছে জানি না, ডাক্তারই বলতে পারবে। তো চলো আজকের মতো এইটুকুই। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরশু দিনে, যাওয়ার সময় থেকে পুরো ভ্লগিং করব এখানে গিয়ে পর্যন্ত। আর অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো টাটা আজকের মতো।